সুত মারাউনি হেটির হেটি সুত মারাউনি খালি মাইসর গোরে যায় গোরে যায়, আমার লাগি তিন চার হাজার দরবার লাগায়। হেটির হেটি সুত মারাউনি খালি মানুষর গোরে যায় গোরে যায়, আমার লাগি তিন চার হাজার দরবার লাগায়। ডাইনে কইলে যায় কি বাউয়ে আমার কথা শুনতো নাই গো শুনতো নাই, ইগুরে লইয়া গমিনার আর মায় আমার কোনটা বইতো নাই। হেটির হেটি সুত মারাউনি খালি মানুষের গোরে যায় গোরে যায়, আমার লাগি তিন চার হাজার দরবার লাগায়। আসল কথা কইলে মরে ইগুরে লইয়া আমার চলতো নাই গো চলতো নাই। আসল কথা কইলে মরে ইগুলো লই আমার চলতো নাই গো চলতো নাই। হেটির হেটি সুত মারাইনে খালি বেজাল লাগায়। আগলে গেদাই মাই বলে ইটা গান আর বুঝতাই নাই গো বুঝতাই নাই, আসল গান কইলে গো তোরা শুনতাই নাই, আসল গান কইলে গো তোরা শুনতাই নাই।